আনোয়ারা উপজেলার পরৈকোড়া নয়নতারা উচ্চ বিদ্যালয় মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে রোটারি কমিউনিটি কোর ভিংরোল আয়োজিত ১৩তম রাফি স্মৃতি টি-২০ গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়। ৮ ফেব্রুয়ারি সকাল ১০টায় টুর্নামেন্টের উদ্বোধন করেন ৯ নং পরৈকোড়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোরশেদ হোসেন চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক গাইনি বিভাগের প্রধান ডাক্তার রওনক জাহান। তিনি বলেন, এই টুর্নামেন্ট তরুণদের মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি ও দৈনিক আমাদের চট্টগ্রামের সম্পাদক মিজানুর রহমান চৌধুরী। তিনি বলেন, দেশ পরিচালনার দায়িত্ব তরুণদের। তারুণ্যের সাহসী উদ্দীপনার মাধ্যমে নেতৃত্ব তৈরি হবে। খেলাধুলা যুব সমাজকে শৃঙ্খল ও ঐক্যবদ্ধ করে, যা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তির পথ দেখায়। নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো যায় এবং সমাজ পরিবর্তনে ভূমিকা রাখা সম্ভব হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাফি স্মৃতি পাঠাগারের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক মনির চৌধুরী, মাইটিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান আলহাজ নুরুল কবির। এতে স্বাগত বক্তব্য রাখেন রাফি স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী। অনুষ্ঠিত খেলায় সভাপতিত্ব করেন রোটারি কমিউনিটি কোর ভিংরোল সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মোহাম্মদ সেলিম উদ্দিন। আর উপস্থিত ছিলেন দৈনিক আমাদের চট্টগ্রামের সহ সম্পাদক আনম তাজওয়ার আলম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দরা। টুর্নামেন্ট পৃষ্ঠপোষকতায় রোটারি ক্লাব অব ইসলামাবাদ, চট্টগ্রাম।